আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের হচ্ছে জাবি এবং রাবির যে আইসিটি সিরিজটা আছে এটার ধারাবাহিকতায় আমরা আজকে শিখব দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কিভাবে যোগ বিয়োগ করতে হয়। ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট এবং রাজশাহী তেইশ চব্বিশের দুইটা শিফটটা আসছে এবং জাহাঙ্গীরনগরে যেহেতু বিশ মার্ক এই ইউনিটে, তো এখানে প্রশ্ন আসা হচ্ছে আরও মানে বেশি সম্ভাবনা রয়েছে যে এখান থেকে দুইয়ের পরিপূরক থেকে প্রশ্ন আসতে পারে। তো দুইয়ের পরিপূরকের পদ্ধতিতে কিভাবে যোগ করতে হয় এটা আমাদের এইচএসসি লেভেলেও কাজে লাগবে। তবে আমরা হচ্ছে চেষ্টা করব খুব ইজিলি কিভাবে করা যায়, এমসিকিউতে আমরা পরীক্ষার হলে কিভাবে সলভ করব, অ্যাডমিশন টেস্টে তো আর আমার সিকিউ এর রুলসে সলভ করে লাভ নাই। তো খেয়াল করো দুইয়ের পরিপূরক পদ্ধতি আমি আগে ব্রড রুলসটা তোমাদেরকে দেখায় দিচ্ছি। দেখো এখানে আছে বিশ, তাহলে আমাকে আগে এগুলারে বাইনারিতে রূপান্তরিত রূপান্তরিত করতে হবে। তো খেয়াল করো বাইনারিতে নেওয়ার জন্য ওয়ান টু ফোর এইট কত সিক্সটিন। তো যেহেতু আমরা হচ্ছে এটা তোমাদেরকে এর আগেই শিখাইছি যে কিভাবে ডেসিমেলকে বাইনারিতে নেয়, তো তাহলে বিশের বাইনারি কত হবে বলো তো? এই যে বিশের ডেসিমেল এটার বাইনারিটা কত হবে আমাদের খেয়াল করো। তাহলে এই যে বিশ মানে হইতেছে ষোলো আর চারে কত হয় বিশ, তাহলে one zero one zero zero, ঠিক আছে, এটা হইতেছে আমাদের কত বিশের বাইনারি। আবার পঁচিশের বাইনারিটাও আমাদের দরকার, বের করে ফেলো। তাহলে পঁচিশের বাইনারি কত হয় দেখো তো, চব্বিশ আর ষোলো আর আটে কত হয় চব্বিশ, ষোলো আর আটে চব্বিশ আর ওই যে এক পঁচিশ, তাহলে এক এক জিরো জিরো এক, ঠিক আছে। তাহলে এই যে দেখো one one zero zero one, এটা হইতেছে আমাদের কি বলতো পঁচিশের বাইনারি। এখন আমার তো মাইনাস পঁচিশ বের করতে হবে, আর দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ করার ক্ষেত্রে অবশ্যই আট ক্যারেক্টারে নিতে হবে, ঠিক আছে। তাহলে পঁচিশের আমাদের হচ্ছে পঁচিশের যে বাইনারিটা পাইলাম এটা কত পাইলাম দেখো one zero zero one one. তো এইটারে আমরা এইট ক্যারেক্টারে কনভার্ট করবো। এইট ক্যারেক্টার কত, এই যে আরো তিনটা শূন্য বামে দিয়ে দিলাম, দেখো তো এখন আট ক্যারেক্টার হয়েছে না। তাহলে এটার একের পরিপূরক যদি বের করতে চাও তাহলে এর একের পরিপূরক, একের পরিপূরক এটা যদি বের করতে চাও ওয়ান্স কমপ্লিমেন্ট, ঠিক আছে, তো তখন এটাকে কি করতে হবে ওয়ান গুলাকে জিরো, জিরো গুলাকে ওয়ান করে দিব। তাহলে এই যে দেখো জিরো ওয়ান ওয়ান কত zero zero one one one, ঠিক আছে। এখন আমি যদি দুইয়ের পরিপূরক বের করতে চাই তাহলে দুইয়ের পরিপূরক বের করার ক্ষেত্রে এটা আমার একের পরিপূরক হয়ে গেছে। এখন জাস্ট আমি যদি এটার সাথে প্লাস ওয়ান করে দেই, প্লাস ওয়ান করে দেই, তাহলে এইটাই আমাদের কি হবে বলতো দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তাহলে দুইয়ের পরিপূরক কত হয় দেখো এক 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 শূন্য শূন্য এক এক এক, ঠিক আছে। এই যে দেখো আমার টুস কমপ্লিমেন্ট কিন্তু পায়ে গেছি। তাহলে এইটা হইতেছে আলটিমেটলি কত মাইনাস পঁচিশ। তাহলে এই যে বিশের সাথে এখন মাইনাস পঁচিশ কি করতে হবে যোগ করতে হবে, ঠিক আছে। তো এটা আমরা এখন যোগ করে দিব। তো খেয়াল করো আমি এই সাইডে এখন তাহলে বিশের যেটা আছে বিশেরটাকে আমরা আট ক্যারেক্টারে নিয়ে নেই, বিশেরটাকে আমরা কি করব বলো এইট ক্যারেক্টারে নিয়ে নেই। তো দেখো এটার একটা ট্রিক্স আমি দেখাবো, এটা হচ্ছে জাস্ট তোমাকে ব্রড রুলসটা দেখাইতেছি আগে ব্রড রুলসটা কিভাবে করতে হয়। তাহলে এই যে দেখো জিরো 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 আমাদের কত ওয়ান জিরো ওয়ান জিরো জিরো, ঠিক আছে? এটা হইতেছে আমাদের কত? বিশ। এই যে বিশের বাইনারিটা নিলাম, এটার সাথে যোগ করবো কত? মাইনাস পঁচিশ। এই যে টুস কমপ্লিমেন্ট, পঁচিশের কত? টুস কমপ্লিমেন্ট। তাহলে দেখো one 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 zero zero one one one, তাহলে দেখো আমার এখান থেকে হইতেছে one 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 zero zero one one one. তো দেখো এখন যোগ করে দিলে কত আসতেছে? এক এক, এই এখানে হইতেছে শূন্য এক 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 এক। তাহলে এইটা হইতেছে আমাদের কি বলতো অ্যান্সার। যদি আমি হচ্ছে এই দুইটা কি করি সামেশন করি, এই দুইটা যদি আমি কি করি সামেশন করি, যোগ করে দিই, তাহলে খেয়াল করো তাহলে আমাদের অ্যান্সার কত নাম্বার আসতেছে খেয়াল করো তো, one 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 zero one one কত নাম্বারে আছে বলো তো? বি নাম্বারে আছে। তাহলে এইটা আমাদের কিন্তু আলটিমেটলি অ্যান্সার, এইটা আলটিমেটলি অ্যান্সার। তবে আমরা এইভাবে করব না, ঠিক আছে? আমরা ভর্তি পরীক্ষার হলে যদি আসে, ভর্তি পরীক্ষার হলে যদি আমাদের এই প্রশ্নটা আসে তাহলে আমরা এইভাবে সলভ করব না। আমরা কিভাবে সলভ করব খেয়াল করো, আমরা হচ্ছে তোমাদেরকে কিভাবে সলভ করব এটা একটু খেয়াল করো। যে তাহলে এই যে বিশের বাইনারি কত পাইছি? বিশ আর পঁচিশ ডিরেক্টলি মাইনাস করে দাও। তাহলে একটা আমাকে বলছে যে বিশের সাথে মাইনাস পঁচিশ যোগ করতে হবে, তাহলে মাইনাস পঁচিশ যোগ করলে কত হয়? পাঁচ হয়, ঠিক আছে? ডেসিমেল আমাদের কত হয়? পাঁচ হয়। এখন আমরা পাঁচের টুস কমপ্লিমেন্ট বের করলে অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে পাঁচের বাইনারি কত বলো তো? এই যে ওয়ান টু ফোর, তাহলে পাঁচের বাইনারি হইতেছে ফোর জিরো ওয়ান, তাহলে ওয়ান জিরো ওয়ান। এখন এইটা যদি পাঁচের বাইনারি হয়, খেয়াল করো পাঁচ ডেসিমেল, এইটা যদি পাঁচের বাইনারি হয় যে ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে? এটা যদি আমাদের কি হয় পাঁচের বাইনারি হয়, এখন আমি এইটাকে কি করব, পাঁচের দুইয়ের পরিপূরক বের করলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, কারণ এটা হইতেছে মাইনাস ফাইভ, সরি এখানে আমাদের কত আসতেছে মাইনাস ফাইভ। তো খেয়াল করো তাহলে এইখানে আমার যদি পাঁচের বাইনারি হয় এটাকে আমার আট ডিজিটে নিয়ে নাও, এক এক তিন চার পাঁচ, ঠিক আছে, ওয়ান জিরো ওয়ান। এইটার ফার্স্ট কমপ্লিমেন্ট বের করব আমি কিভাবে বলতো, একের পরিপূরক, একের পরিপূরক ফার্স্ট কমপ্লিমেন্ট কিভাবে বের করব, তাহলে এই যে ওয়ান কে জিরো, জিরো কে ওয়ান, জিরো কে ওয়ান, জিরো কে ওয়ান, জিরো কে ওয়ান। এখন আমি সেকেন্ড কমপ্লিমেন্ট কিভাবে বের করব বলো, তাহলে টুস কমপ্লিমেন্ট, তাহলে এইটা জাস্ট একটা এক যোগ করে দাও, দেখো আমার অ্যান্সার চলে আসতেছে one one zero one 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 one. দেখো এই যে পাঁচটা এক শূন্য এক এক, তাহলে এইটাই হইতেছে আমাদের কত বলতো পাঁচের দুইয়ের পরিপূরক। তাহলে আমার কিন্তু অ্যান্সার আগেরটা সেমই আসছে। দেখো এই যে পাঁচটা এক জিরো ওয়ান ওয়ান, এইটাও খেয়াল করো যে পাঁচটা এক জিরো ওয়ান ওয়ান। জাস্ট আমি সিম্পলভাবে চিন্তা করবো, আমার এই যে এত ব্রডলি, এটা হচ্ছে সিকিউ রুলস, যে আমাদের যদি সৃজনশীলে আসে তাহলে আমি আগে কি করব, যেটা হচ্ছে নেগেটিভ আছে ওইটা টুস কমপ্লিমেন্ট নিতে হবে আমার, সোজা কথা, ঠিক আছে? টুস কমপ্লিমেন্ট নিয়ে যোগ করে দিব, তাহলে first complement second complement, second complement কিভাবে নেয়, দুইয়ের পরিপূরক কিভাবে, তাহলে এই যে দেখো আমাদের হচ্ছে জাস্ট একটা এক যোগ করে দাও, একটা এক যোগ করে দাও, আর একের পরিপূরক হচ্ছে জাস্ট ওয়ান কে জিরো জিরো কে ওয়ান করে দাও আট ক্যারেক্টারে নিয়ে, এটাই হইতেছে আমার এর পরে যোগ করতে হয়। অনেক লং প্রসেস না, এত লং প্রসেসের দরকার নাই, আমরা সিম্পল ভাবে করব। নর্মালি যেইভাবে ডেসিমেল যোগ করি, যে বিশ থেকে মাইনাস পঁচিশ যোগ করলে, বিশের সাথে মাইনাস পঁচিশ যোগ করলে কত হয়, মাইনাস ফাইভ হয়। তাহলে মাইনাস ফাইভ মানে কি, পাঁচের দুইয়ের পরিপূরক বের করলে আমার অ্যান্সার শেষ। তাহলে পাঁচের বাইনারি নিছি, আট ক্যারেক্টার নিছি, আট ক্যারেক্টার নিয়ে দেখো আমি কি করছি, ফার্স্ট কমপ্লিমেন্ট ওয়ানকে জিরো, জিরোকে ওয়ান করে দিছি, আর সেকেন্ড কমপ্লিমেন্টে এক যোগ করে দিছি, দুইয়ের পরিপূরকে এক যোগ করে দিছি, অ্যান্সার চলে আসছে। দেখো সেম অ্যান্সার, এইটাই আমাদের কি হয়েছে বলতো অ্যান্সার, এইটাই তাহলে আমাদের কি অ্যান্সার। তাহলে দেখো এর পরের প্রশ্নটা খেয়াল করো যে পনেরোর সাথে ষোলো এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগফল বের করো। একদম ইজি একটা জিনিসটা, তুমি এত জটিল করার কোনো দরকার নাই। পনেরোর সাথে ষোলো যোগ করলে কত হয় বলো তো? এই যে পনেরো মাইনাস ষোলো, এটা যোগ করলে আমাদের কত হয়? মাইনাস ওয়ান হয়, মাইনাস ওয়ান হয়। তাহলে একের বাইনারি কত বলো তো ভাই? একের বাইনারি কত? এটা যদি ডেসিমেল হয় এটার বাইনারি কত? বাইনারি একই হবে, ঠিক আছে? তাহলে একের বাইনারি এক। তো এইটার আমি যখন টুস কমপ্লিমেন্ট বের করতে যাব তাহলে আমার তো minus one answer, minus one মানে কি একের টুস কমপ্লিমেন্ট বের করতে হবে। তাহলে দেখো এককে আট ক্যারেক্টারে নিয়ে নাও, zero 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 zero, সাতটা, সাতের সাথে আরো একটা এক দিলা। এখন এইটার ফার্স্ট কমপ্লিমেন্ট আমরা কিভাবে বের করব বলতো? এই যে ওয়ানকে কি করে দিব? জিরো করে দিব, আর বাকি সাতটা এক দুই চার, এই যে দেখো সাতটা এক নিয়ে নিছি। এখন সেকেন্ড কমপ্লিমেন্ট হচ্ছে আমরা কীভাবে দুইয়ের পরিপূরক কীভাবে বের করবো? জাস্ট প্লাস ওয়ান করে দাও। তাহলে দেখো সবগুলাই এক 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 এক, চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, ঠিক আছে? এই যে দেখো আমাদের অ্যান্সার হইতেছে কত? আটটা এক। এটা কি অপশনে আছে খেয়াল করো তো, এটা অপশনে আছে কিনা খেয়াল করো। তাহলে এই যে আটটা এক সি নাম্বার আছে, তাহলে সি নাম্বার এটা হচ্ছে আমাদের কি বলতো অ্যান্সার। যদি বামে কোনো কিছু থাকতো এটারে কি বলি? নয় নাম্বার ক্যারেক্টার, যেটা আমাদের হচ্ছে দরকার নাই, ক্যারি বিট বলে, ঠিক আছে? নয় নাম্বার যদি কোনো ক্যারেক্টার চলে আসে এটাকে কি বলি? ক্যারি বিট বলে, ঠিক আছে? আর এই যে এইটারে বলে সাইন বিট, ঠিক আছে? এটারে বলে আমাদের কি বলতো? Sign bit, sign bit. তো এগুলা হচ্ছে আলটিমেটলি এখান থেকে যদি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আসে তাহলে আমাকে একটা অ্যান্সার করবা তোমরা, যে ধরো আমি মাইনাস পঁচিশ থেকে বিয়োগ করব অথবা যোগ করব। ধরো মাইনাস পঁচিশের সাথে মাইনাস পনেরো যোগ করব, মাইনাস পঁচিশের সাথে মাইনাস পনেরো বাইনারি নিয়মে কত করব? এটা দশ ডেসিমেল, ঠিক আছে, যোগ করব। তাহলে আমাদের কত আসতেছে? মাইনাস চল্লিশ, মাইনাস চল্লিশ। তো মাইনাস চল্লিশের আমি কি করে ফেলবো এখন? চল্লিশের ডেসিমেল, চল্লিশের বাইনারি নিব, চল্লিশের বাইনারি নিয়ে আমি কি করে ফেলবো? নর্মাল ডেসিমেলে যেরকম যোগ বিয়োগ করো তোমরা, মাইনাস পঁচিশের সাথে মাইনাস পনেরো কত হয়? মাইনাস চল্লিশ। তো চল্লিশের বাইনারি নিব, আট ক্যারেক্টার নিব, ফার্স্ট কমপ্লিমেন্ট সেকেন্ড কমপ্লিমেন্ট, তার মানে আমরা একের পরিপূরক দুইয়ের পরিপূরক। তাহলে এইটারটা বের করলেই হবে। আমার এইভাবে আলাদা আলাদা বের করে ফার্স্ট যে অঙ্কটা তোমাদেরকে দেখাইছি আলাদা আমার পঁচিশের দুইয়ের পরিপূরক বের করবো, আবার যোগ করবো, এত টাইম আমার নাই, এত টাইম আমার নাই। আমি সিম্পলভাবে জাস্ট এটা হচ্ছে ডেসিমেলের নিয়মে যোগ করে দিব। যোগ করে দিলে আমার যেটা আসবে এইটা, যেমন মাইনাস চলে আসছে, যদি মাইনাস না আসতো তাহলে তো প্লাস থাকলে প্লাসই অ্যান্সার হইতো, যদি মাইনাস না আসতো ধরো হচ্ছে তুমি বিশের সাথে কি করছো মাইনাস টেন, ধরো আমি তোমাকে একটা প্রশ্ন দিছি যে বিশের সাথে তুমি এখানে মাইনাস টেন করছো, দশ বিয়োগ করছো, ঠিক আছে, তাহলে তো নর্মাল অ্যান্সার হবে দশ।
তাহলে তো অ্যান্সার এটা দশই হবে। তখন আমার দশের বাইনারি কত বলো তো? ওয়ান জিরো ওয়ান জিরো। তখন ওয়ান জিরো ওয়ান জিরো, আট ক্যারেক্টারে নিলে কত হবে? আট ক্যারেক্টারে নিলে এই যে এইটা অ্যান্সার হবে। তখন এইটা আমাদের কি হবে বলো তো? অ্যান্সার হবে। সিম্পল জিনিস না? তুমি ডেসিমেলের নিয়মেই বিয়োগ করবা, যদি নেগেটিভ চলে আসে তাহলে এটা টুস কমপ্লিমেন্ট বের করে অ্যান্সার দিয়ে দিবা। এই যে দেখো এটা রাজশাহী তেইশ চব্বিশ আসছে মাইনাস ওয়ান, তাহলে ওয়ানের বাইনারিকে আমি টুস কমপ্লিমেন্ট বানাইছি, অ্যান্সার চলে আসছে। পরে দেখো নর্মাল বাইনারির বিয়োগটাও এইভাবে করা যায়। রাজশাহী বাইশ তেইশের প্রশ্ন যে এত থেকে এত বিয়োগ করো, তাহলে এই বিয়োগগুলো আমরা কিভাবে শিখতে পারি বলতো? এই বাইনারির বিয়োগগুলো দেখো এটা আমাদের আলটিমেটলি কত? দেখো এটা হইতেছে দুই চার আট ষোলো আঠারো, ঠিক আছে? তাহলে এটা যদি আমি ডেসিমেলে নেই আঠারো, আর এইটা যদি আমি ডেসিমেলে চিন্তা করি তাহলে হচ্ছে কত বলতো? আট তিন এগারো, ঠিক আছে? এই যে দেখো এগারো, তাহলে এটার বিয়োগ করলে আমাদের কত হয়? ডেসিমেলে সেভেন হয়, ডেসিমেলে সেভেন হয়। তাহলে সাতের বাইনারি এখন আমরা জানি ওয়ান ওয়ান ওয়ান, তাহলে অ্যান্সার কত হবে? One one one. এই যে কত নাম্বার আছে? এ নাম্বারে। তাহলে অ্যান্সার কত? এ নাম্বার অ্যান্সার। তোমার এত সময় আছে পরীক্ষার হলে যে তুমি বাইনারি বিয়োগ করবা, কত হাতে রাখবে, কত এত টাইম নাই। ভর্তি পরীক্ষার হলে খুব ইজিলি, যত ইজিলি করা যায়। তাহলে দুইয়ের পরিপূরক আশা করি তোমার আর কোনো রকম সমস্যা হবে না। যারা এই ভিডিওটা দেখছো দুইয়ের পরিপূরক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এই যে ভিডিওগুলো দেখে ফেললা, এটা কি তোমার খুব বেশি লস হয়ে গেল? একটা জিনিস শিখলা না যে খুব স্মার্টলি কত সহজে দুইয়ের পরিপূরক বের করা যায়, তোমার কত ইজিলি দুইয়ের পরিপূরকটা বের করতে পারো, এই জিনিসটা হচ্ছে তোমরা বুঝতে পারছো কিনা একটু কমেন্ট সেকশনে জানায় দিও, আর একটু লাভ শেয়ার কেয়ার করে দিও। ঠিক আছে, আল্লাহ হাফেজ।